Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস সিক্সের বাংলা বিষয়ের একটি গল্প সেনাপতি শংকর, এই গল্পটি নিয়ে লেখক শ্যামল গঙ্গোপাধ্যায়ের এই গল্পটি নিয়ে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে শ্যামল গঙ্গোপাধ্যায় লেখক পরিচিতি সম্বন্ধে কয়েকটি কথা, লেখক সম্বন্ধে কয়েকটি কথা আলোচনা করছি। স্ক্রিনে লেখকের ছবিও দিয়ে দিচ্ছি। লেখকের জন্ম 25শে মার্চ 1933 খ্রিস্টাব্দে বর্তমান বাংলাদেশের খুলনা জেলায়। মৃত্যু 23শে সেপ্টেম্বর 2001 খ্রিস্টাব্দে। তিনি একজন বাঙালি লেখক, পাশাপাশি পত্রিকার সম্পাদনাও করেছেন তিনি, এডিটর। তার ছদ্মনাম বৈকুণ্ঠ পাঠক। যখন দেশভাগ হলো 1947 খ্রিস্টাব্দে, তিনি দেশভাগের পর কলকাতায় চলে আসেন। প্রথম দিকে আনন্দবাজার পত্রিকা বলে যে একটি বহুল প্রচারিত, খুব প্রচারিত একটি পত্রিকা রয়েছে, এই পত্রিকার সাথে তিনি যুক্ত হয়েছিলেন। পরবর্তী সময় নানা কারণে পত্রিকার সাথে মনোমালিন্য হয়, তার কিছু ঝামেলা হয়, এর জন্য তিনি যুগান্তর পত্রিকায় যোগ দিয়েছেন। দেশভাগ যখন হলো, সেই দেশভাগের উপরে তার একটি উপন্যাস রয়েছে যেটির নাম আলো নেই। শাহজাদা দারা শিখো, এই যে উপন্যাসটি রয়েছে, এই উপন্যাসের জন্য তিনি সাহিত্যের একটি বড় পুরস্কার সাহিত্য আকাদেমি পুরস্কার, এই পুরস্কারে তিনি কিন্তু সম্মানিত হয়েছেন। এবার সেনাপতি শংকর এই গল্পটির সম্বন্ধে বা এই গল্পটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করছি। সেনাপতি যিনি যুদ্ধকে পরিচালনা করেন, যুদ্ধে যারা সেনা দল থাকে, যারা সেনা থাকে, তাদেরকে পরিচালনা করার দায়িত্ব থাকে সেনাপতির। যদিও এখানে যে চরিত্রটি রয়েছে শংকর, তার সারনেম বা টাইটেলও কিন্তু সেনাপতি। তাই দুই দিক দিয়েই গল্পটির নামকরণ আমরা দেখতে পারি। গল্পটি আলোচনা করে শেষে নামকরণটা আলোচনা করব আমরা গল্পের শেষ অংশে। যাই হোক, শংকর বলে একটি ছেলের যে প্রকৃতির মধ্যে যা যা জিনিস আছে সেগুলো পর্যবেক্ষণ করে, সেগুলো থেকে শিক্ষা লাভ করে। বাইরের প্রকৃতির মধ্য থেকে শিক্ষা লাভে তার যতটা না আগ্রহ, বইয়ের পড়ায় তার কিন্তু ততোধিক অনাগ্রহ, তার একদমই আগ্রহ নেই। তো কি অভিজ্ঞতা হলো, কি ঘটনাটি ঘটলো, সেটি কিন্তু আমরা দেখব। এখানে একটি স্কুলের উল্লেখ করা রয়েছে, সেটি হলো আকন্দবাড়ি হাই স্কুল। এই আকন্দবাড়ি কিন্তু আদতে পূর্ব মেদিনীপুরের একটি, পূর্ব মেদিনীপুর যে জেলা রয়েছে সেই জেলার একটি স্কুল। এটি কোনো কাল্পনিক জায়গা নয়। তো গল্পের মূল গল্পে আলোচনা আমরা আসি। এখানে বাতাসের ভিতর সবসময় ভিজে জলের ঝাপটা থাকে, মনে হবে কে যেন ভালো করে বেটে জলে মিহিদানা মিশিয়ে দিয়েছে। কারণ আর কিছুই নয়, 5-7 মাইলের ভিতর বঙ্গোপসাগর, পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সবসময় উড়ে আসছে। এখানে অর্থাৎ এই যে জায়গাটির কথা উল্লেখ করেছেন লেখক, সেই জায়গায় সবসময় ভিজে জলের ঝাপটা আসে। এ সময় বাতাসের মধ্যে একটা জলের ঝাপটা সবসময় আসে, ভিজে গুঁড়ো জল। মনে হবে কেউ যেন জলের মধ্যে মিহি দানা, একদম সূক্ষ্ম দানা মিষ্টির দোকানে পাওয়া যায়, বর্ধমানের সীতাভোগ মিহিদানা খুব বিখ্যাত, তোমরা হয়তো অনেকেই জানো। খুব সূক্ষ্ম দানাদার মতো একরকম মিষ্টি। এই মিহিদানার মতো জলের ঝাপটা আসে, কারণ কিছুই নয়, 5-7 মাইলের ভেতর রয়েছে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর বাংলার দক্ষিণ দিকের যে সাগর রয়েছে সেটি বাংলার নামে, বঙ্গের নামেই বঙ্গোপসাগর বা বে অফ বেঙ্গল নামে পরিচিত, যেটি এই ভারতবর্ষের পূর্ব দিকে বিরাজ করছে। পশ্চিম দিকে রয়েছে আরব সাগর এবং বঙ্গোপসাগর গিয়ে ভারত মহাসাগরে মিশছে। এই বঙ্গোপসাগর বা বে অফ বেঙ্গলের কথা এখানে বলা রয়েছে, যেটি এই স্থান থেকে, অর্থাৎ যেই জায়গাটির কথা বলা হয়েছে সেই জায়গাটি থেকে 5-7 মাইলের মধ্যে, 5-7 মাইল, মাইল একটি দূরত্বের একক, দূরত্ব মাপার একক, যেমন কিলোমিটার তেমনি মাইল, কিন্তু কিলোমিটারের থেকে বড় হলো মাইল। 1 মাইল মানে 1.69 কিলোমিটার, মানে 1.5 কিলোমিটারও বেশি কিন্তু 1 মাইল। এই 5-7 মাইল কত হতে পারে সেটা তোমরা একটা হিসেব করে দেখতে পারো। তো পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো, অর্থাৎ বঙ্গোপসাগরের যে সাগরের জল, তার যে ঢেউয়ের গুঁড়ো সেগুলো উড়ে আসছে প্রবল বাতাসে, এলোমেলো বাতাসে, এই জন্য তাকে পাগলা বাতাস বলা হয়েছে। প্রথমেই বলেছি যে আকন্দবাড়ি স্কুলের কথা। আকন্দবাড়ি পূর্ব মেদিনীপুরের একটি জায়গা। আকন্দবাড়ি স্কুলের ক্লাস 5-এ বিভীষণ দাস এমু পাখির কথা বলছিলেন। বিভীষণ দাস বলে একজন শিক্ষক আকন্দবাড়ি স্কুলে ক্লাস 5-এ তিনি ক্লাস করাচ্ছেন। এমু পাখি সম্বন্ধে কোনো একটি আলোচনা করছিলেন। এমু পাখি যে পাখিটি, এমু পাখি, অস্ট্রিচ পাখি, রিয়া পাখি প্রায় একই প্রজাতির পাখি। তার মধ্যে অস্ট্রিচ যেটি আফ্রিকা দেখা যায় সেটি হলো বিশ্বের সবচেয়ে বড় পাখি। এরা কিন্তু উঠতে পারে না, এরা দৌড়য়। এই অস্ট্রিচ যেটি আর এমু পাখি কিন্তু একই প্রজাতির, আমি আগেই বললাম। যেখানে অস্ট্রিচ 9 ফুট লম্বা হয় সেখানে এমু হয় মাত্র 7 ফিট। এটি কিন্তু মূলত অস্ট্রেলিয়ায় দেখা যায়। এমু, অস্ট্রিচ এবং রিয়া এরা একই প্রজাতির পাখি। এই এমু পাখি ইউক্যালিপটাস বনের মধ্যে মূলত তারা বিচরণ করে। এই এমু পাখির কথা এখানে বলা আছে। মাস্টারমশাইয়ের কথা অনুযায়ী এমু সম্বন্ধে যে তথ্য দিয়েছেন সেটা অন্যরকম, যদিও যে প্রকৃতি বিজ্ঞানের ক্লাস, প্রকৃতি বিজ্ঞান অর্থাৎ এটি একটা বিষয়, প্রকৃতি পর্যবেক্ষণের বিষয়। বইতে পাখির ছবি রয়েছে, কাছাকাছি ভেটুরিয়া, সাইবাড়ি, ঘোলপুকুর আর আকন্দবাড়ির জনা 30 ছেলে মেয়ে বসে রয়েছে। অর্থাৎ যারা ক্লাস করছে 30 জন ছাত্র ছাত্রী, হয়তো ছাত্রীও আছে। কোন কোন জায়গার ছাত্রছাত্রী তারা, কোন কোন জায়গার তারা ছেলে মেয়ে, হ্যাঁ ছেলে মেয়ে বলেছে, ছাত্রছাত্রী আছে, তারা সেই জায়গাগুলোর কথা এখানে বলা রয়েছে। স্কুল বাড়ির ছাদে টালি, অর্থাৎ বর্তমান সময়ের মতো পাকা স্কুল বিল্ডিং নয়, ছাদে টালি রয়েছে, মাটির দেয়াল রয়েছে, মাটির মেঝে, কাঠের বেঞ্চ, জানলায় কোনো কিন্তু শিক নেই, কারণ জানলা পুরোপুরি খোলা। সেই জানলা থেকে বাইরের প্রকৃতি খুব ভালোভাবে দেখা যায়। সেই জানলা দিয়ে মেঘ দেখা যাচ্ছে আকাশের, দেখা যাচ্ছে পাখি উঠছে, সেদিকে তাকিয়ে একটা ছেলে আনমনা হয়ে বা অন্য মনে সে আকাশের দিকে তাকিয়েছিল।
নারকেল গাছের মাথার উপর দিয়ে কত উঁচুতে ডানা মেলে শঙ্খচিল ভাসছে। নারকেল গাছের মাথার উপর দিয়ে শঙ্খচিল ভেসে বেড়াচ্ছে, সেটা ওই ছেলেটি দেখছে। শঙ্খচিল মূলত ভারত বাংলাদেশ সে দেখা যায় এক ধরনের পাখি, অস্ট্রেলিয়া ইন্দোনেশিয়া দেখা যায়, নদী নালা জলাশয় জলাভূমির কাছে এই পাখি দেখা যায়। শঙ্খের মতো অর্থাৎ সাদা রঙের হয় এই পাখিগুলো, মূলত সমস্ত শরীর জুড়ে সাদা নয়, এদের মাথা, ঘাড়, বুক, পেটের নিচের দিকে এরকম সাদা অংশ থাকে, শঙ্খের মতো সাদা হয় দেখে এই জন্য এদের নামকরণ হয়েছে শঙ্খচিল। কবি জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, এই যে কবিতাটি রয়েছে এই কবিতার মাধ্যমে কিন্তু শঙ্খচিল যথেষ্ট পপুলার হয়েছে এই পাখিটি। সেই শঙ্খচিলের কথা বলা হয়েছে, সে শঙ্খচিল ভেসে বেড়াচ্ছে, সে কিন্তু দেখছে। এক একদিন রাতে স্বপ্নের ভেতর সে অমন ভেসে পড়ে, অর্থাৎ স্বপ্নের মধ্যে সে শঙ্খচিলের মতো সে ভেসে বেড়ায় আকাশে। ঘোলপুকুরে গাব গাছের উঁচু ডাল থেকে ঝাঁপ দেয় বড় দিঘিতে। সে ঘোলপুকুরে গাব গাছ, গাব এক ধরনের গাছ, সেই ফলের ছবি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। গাব গাছ বেশ একটু কটু গন্ধ হয়, সেই গাব গাছের উঁচু ডাল থেকে বড় দিঘিতে সে ঝাঁপ দেয় স্বপ্নের মধ্যে। শীতে জলে না পড়ে সে পাখির মতো ভাসতে থাকে। ডানার বদলে দুই হাত দিয়ে সে বাতাস কেটে কেটে বেড়ায়, বাতাস যেন তার কাছে জল। পিছনে দু পা ঠেলে দিয়ে সে পাখির মতো বা মাছের মতো সে এগিয়ে যায় উঁচুতে, আরো উঁচুতে সে উঠতে থাকে, ওই শঙ্খচিলদের মতোই, শঙ্খচিলদের মতোই সে উড়ে উড়ে বেড়ায় স্বপ্নে এই ছেলেটি। এই শঙ্কর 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 বলে মাস্টারমশাই ডাকেন। চমকে উঠল ছেলেটি। মাস্টারমশাইয়ের ডাক শুনে সে তার সম্বিত ফিরল, তার জ্ঞান ফিরল, সে চমকে উঠল। এতক্ষণ যেন সে ক্লাসের বাইরে শঙ্খচিলদের সাথে আকাশে উঠছিল। শঙ্খচিলরা যেমন আকাশে উঠছিল, সেই শঙ্খচিলদের সঙ্গে সে একাত্ম হয়ে পড়েছিল। শঙ্খচিলদের মতো সেও আকাশে উঠছিল। থতমত খেয়ে গেল ছেলেটি, অপ্রস্তুত হয়ে গেল, ঘাবড়ে গেল মাস্টারমশাইয়ের ডাক শুনে। হ্যাঁ মাস্টারমশাই। বিভীষণ দাস প্রায় ভেঙচে উঠলেন, অর্থাৎ তাকে ভেঙালেন, মুখ বিকৃত করে বললেন, হ্যাঁ মাস্টারমশাই, খুব মন পড়াশোনায় না? পড়াশোনার সময় মন কোন দিকে ছিল, চোখ কোন দিকে ছিল, এতক্ষণ কি দেখছিলে? শঙ্কর একদম চুপ মাস্টারমশাইয়ের এই কথায়। স্কুলের সামনে ধান খেতে রোয়া ধান সবে মাথাচাড়া দিয়ে উঠেছে। স্কুলের সামনে ধান খেতে ধান গাছ পোতা হয়েছে, রোয়া হয়েছে, সেই গাছটা কিছুটা বড় হয়েছে, ঘন সবুজ হয়ে রয়েছে। লাইন দিয়ে, অর্থাৎ একটা লাইন দিয়ে গাছগুলো লাগানো হয়েছিল, রোয়া হয়েছিল। তারপর এইমাত্র একটা মেঘের ছায়া পড়লো, ছায়াটা তারপর সরে গেল, আর সেখানে রোদ এসে ঢুকলো। বিভীষণ দাস চটে গিয়ে বললেন, দেখলেন তাও শঙ্কর বাইরের দৃশ্যের দিকে তাকিয়ে রয়েছে, কি দেখছিলে বাইরে? শঙ্কর ঘাবড়ে গেল। শঙ্খচিল মাস্টারমশাই, আকাশে। ও শঙ্খচিল, আমি কি পড়াচ্ছি বলো তো? এমু কথাটা একবার তার কানে ঢুকেছিল। মাস্টারমশাইকে তাকে জিজ্ঞেস করলো, এখন যদি বলে সে শুনছে না সেটা তো সরাসরি বলতে পারে না, মাস্টারমশাই আরো রেগে যাবেন, হয়তো তাকে শাস্তিও দেবেন। তাই শঙ্করের মাস্টারমশাই হয়তো এই কথাটা বারবার এমু পাখির সম্বন্ধে যেহেতু পড়াচ্ছিলেন, এমু নামটা বারবার বলেছিলেন, শঙ্করের সেই কথাটা তার কানে ঢুকেছিল। তাই সে বুক ঠুকে বলল, এমু পাখি মাস্টারমশাই? এমু পাখি দেখেছো কখনো? হ্যাঁ মাস্টাই। এদিকে সবাই মাস্টারমশাই কথাটা তাড়াতাড়িতে বলে মাস্টাই, বারবার মাস্টারমশাই না বলে খুব সহজে সংক্ষেপে মাস্টাই বলে উচ্চারণ করে। কোথায় দেখলে? ঘোলপুকুরে বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসেছিল। ঘোলপুকুরে বড় দিঘির পাড়ে সবেদা গাছ বলে একটি গাছ রয়েছে, সবেদা গাছের ছবি দিয়ে দিচ্ছি, তোমরা হয়তো অনেকে দেখে থাকতে পারো। সেই সবেদা গাছের ডালে এসে বসেছিল। শঙ্কর বানিয়ে বলছে, সে মাস্টারমশাইয়ের কাছে সে যে পড়া শুনেছে সেটা বোঝাতে গিয়ে বানিয়ে বানিয়ে বলছে, পাখি যেহেতু তাই গাছের ডালে বসবে, সে দেখেছে, সে সেই জন্য সে এই কথা বলতে লাগলো। সবেদা গাছের ডালে এসে বসেছিল, কেমন দেখতে সে এমু পাখি? শঙ্কর বুঝলো মাস্টারমশাই যেভাবে বলছেন, যে ব্যঙ্গের ছলে বলছেন, তাতে যে সবেদা গাছে বা এইখানে আসার কথা নয় হয়তো পাখিটা। তাই সে ভাবলো যে একটা হয়তো বড় ভুল হয়ে যাচ্ছে। তাই মাস্টারের কথায় ঠাট্টা সুর দেখা যাচ্ছে। তবু তার যেমন মনে পড়লো তেমনই সে বলল, খুব গাঢ় ছাই রং মাস্টাই, বাজ পাখির চেয়ে বড়, চওড়া বুক, উড়ে গেলে ডানায় বাতাস কাটা শব্দ হয় জোরে। এমনি অন্য পাখিরা তখন ভয়ে সরে যায়, যখন এই পাখি আসে তখন অন্য পাখিরা ভয়ে সরে যায়। ভয়ে সরে যায় বলি, এটা কি পঞ্চানন অপেরা পেয়েছো? তুমি কি যাত্রাপালা করছো? আমার সাথে রসিকতা করছো? বানিয়ে বানিয়ে তোমার চরিত্রে, অর্থাৎ তুমি যে চরিত্রে অভিনয় করছো সেই চরিত্রের পাঠ বলে যাচ্ছ? মাস্টারমশাই রসিকতার ছলে, ব্যঙ্গের ছলে তাকে বলতে লাগলো। অপেরা মানে মূলত যাত্রা গান, পালা গান, সেখানে গান অভিনয় দুটোই হয়। পঞ্চানন যদিও বলার কথা নয়, তাও বললাম পঞ্চানন শিবের আরেকটি নাম। সারা ক্লাস মাস্টারমশাইয়ের এই কথায় এবং শঙ্করের উত্তরে হাসিতে ফেটে পড়ল। বিভীষণ দাস কড়া মাস্টারমশাই, অর্থাৎ তিনি শাসন করেন, তিনি কাউকে ওইভাবে ছেড়ে দেন না। তো গম্ভীর গলায় বললেন, এমু পাখির বাসস্থান আন্দিজ পর্বতমালায়। এমু পাখিকে তো যেখানে সেখানে দেখা যায় না, তুমি কিভাবে এখানে দেখলে? সেই এমু পাখি থাকে আন্দিজ পর্বতমালায়, দক্ষিণ আমেরিকার পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী বা পর্বতমালা হলো আন্দিজ, সেইখানে কিন্তু এমুকে দেখা যায়। দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে কিন্তু এই আন্দিজ পর্বতমালা রয়েছে। তো 3 বছরে একবার মোটে দুটো করে বড় বড় ডিম পাড়ে। এই হলো এই পাখির বৈশিষ্ট্য। সে কোন দুঃখে অত দূর দেশ থেকে গোলপুকুরের বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসবে? তুমি বানিয়ে বানিয়ে এসে এই যে কথাগুলো বলছো, তার কোনো বাস্তব ভিত্তি কি আছে? হ্যাঁ, আর এমু হলো গিয়ে দৌড়বাজ পাখি, সে ভালো দৌড়তে পারে, খুব দৌড়য়, উঠতেই পারে না। গোলপুকুরে তুমি এমু পেলে কোত্থেকে বলো? বলতেই হবে। এভাবে বলতে লাগলো যে তুমি কোথা থেকে পেয়েছো এমু পাখির কথা বানিয়ে বানিয়ে যে বলছো।
শঙ্কর মুষড়ে পড়লো, অর্থাৎ শঙ্কর তার উদ্যম কমে গেল, সে হতাশ হয়ে পড়লো মাস্টারমশাইয়ের কথায়, সে যে বানিয়ে বলছো সেটা যে ধরা পড়ে গেল হয়তো সেরকমই। কিন্তু তার মনে হচ্ছে সে দেখেছে। ক্লাস শুদ্ধ সবাই ফিক ফিক করে হাসছে, কোথায় দেখেছে? দেখে থাকতে পারে, তবে কি প্রকৃতি বিজ্ঞান বইয়ের ছবিতে দেখলো? না, তাহলে সাহস করে বলল, বলবো মাস্টার? সে ভাবছে আমি কোথায় দেখেছি তাহলে পাখিটা, তাহলে কি বইয়ের ছবি দেখেছি? তারপর সে তার যেন মনে পড়লো, সে বলল, মাস্টারমশাই বলবো? বলো। তাহলে স্বপ্নে একদিন দেখেছি মাস্টার, বেশ বড় সাইজের ছবি, আমি হয়তো স্বপ্নেই দেখেছি। সারা ক্লাস আবার হাসিতে ফেটে পড়লো। হাসি থামাতে বিভীষণ দাস বললেন, স্বপ্নে দেখেছো? হ্যাঁ মাস্টার, নইলে আর কোথায় দেখবো? আপনি তো বললেন এমু পাখি থাকে আন্দিজ পাহাড়ে, সে পাহাড় কোথায় আমি জানি না। স্বপ্নেও আরো অনেক রকমের পাখি আসে মাস্টার, আমি স্বপ্নে অনেক ধরনের পাখি দেখি। মাস্টারমশাই তার এই বানিয়ে বানিয়ে কথা বলায় আরো রেগে গিয়ে তাকে ধমকে উঠলেন, চুপ, তোমার বাবার নাম কি? আগে অভিমন্যু সেনাপতি, তাকে আসতে বলবে কাল, আমি কথা বলবো। তোমার এই আচরণের জন্য, তোমার এই পড়ায় অমনোযোগের জন্য তোমার বাবাকে আমি ডাকছি। বাবা তো আসতে পারবে না মাস্টার। কেন? বাবার খুব অসুখ। এমন সময় সেকেন্ড বেঞ্চ থেকে সমীরকান্ত দীক্ষিত উঠে দাঁড়িয়ে হাসি চাপতে চাপতে বলল, ওর খুব পেট গরম মাস্টার, তাই রোজ স্বপ্ন দেখে। বইয়ের পাতা উল্টাতে উল্টাতে বিভীষণ দাস জানতে চাইলেন, পেট গরম কেন? গাছে গাছেই সারাদিন থাকে, গাব জাম নোনা ডাব খেয়ে খেয়ে বেড়ায়। নোনা এক ধরনের ফল, আতা ফল, নোনা ফল শুনে থাকবে তোমরা। পেট গরম হবে না তো কি? শঙ্কর সেনাপতি আর বিশেষ কিছু বলতে পারলো না। কি কুক্ষণে, মানে কি খারাপ সময়ে সে যে তার স্বপ্নের কথা বলেছিল, সবাই তার স্বপ্ন শুনে হাসি ঠাট্টা শুরু করে দিয়েছে। স্বপ্ন তো সে সত্যিই দেখে, রোজই প্রায় দেখে। সেসব স্বপ্নে সে ওড়ে পাখি হয়ে, আবার ধপ করে স্বপ্নের ভিতর সে খাট থেকে পড়েও যায়। পড়ে গিয়ে ঘুম ভাঙলে টের পায় না সে পড়েনি, বা পায়ের শিরায় টান পড়েছে। এরকম স্বপ্নের মধ্যে এরকম অনেকেরই হয়, মনে হয় যেন পা থেকে মাটি সরে গেল বা কিছু সরে গেল, তারপরে পায়ের শিরায় টান পড়ে। স্বপ্নে সে এমু পাখি দেখে থাকবে। ছাই গাঢ় রঙের বিরাট এক পাখি ঘোলপুকুরে দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসেছিল, অনেকটা বাজ পাখির মতো, তবে তার চেয়েও বড়। দূর থেকে কাকের দল চেঁচাচ্ছিল। পাখিটা উড়ে যেতে ডানায় বাতাস কাটা শব্দ হয়েছিল। অথচ বিভীষণ মাস্টার বলছেন এমু উঠতে পারে না, দৌড়োয়, দৌড়বাজ পাখি তো। তাহলে তার যে স্বপ্নে দেখা যে পাখিটি, তাহলে কি সেটা সত্যি নয়? এরকমই ভাবতে লাগলো। জেগে থাকতে দেখা স্বপ্নে দেখা জিনিস আজকাল শঙ্করের গুলিয়ে যাচ্ছে। স্বপ্নের দেখাকে মনে হয় জেগে থাকতে দেখেছি, জেগে থাকতে দেখা জিনিস মনে হয় স্বপ্নে দেখেছি। হঠাৎ বিভীষণ মাস্টার চিৎকার করে বললেন, দাঁড়িয়ে আছো কেন, বসো। সঙ্গে সঙ্গে শঙ্কর বসে পড়ল। সে তার স্বপ্নের কথা আর কাউকেও কখনো বলবে না। বিশ্বাস করে বলার ফল তো এই। স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে, যেমন স্বপ্নের বাতাসের রং হলো নীলচে, বাড়ি ঘরদোর খয়েরি রঙের, স্বপ্নে ধাক্কা খেলে কিংবা গুঁতো খেলে কোনো ব্যথাই লাগে না, অনেকটা যেন ঘোলপুকুরের বড় দিঘিতে ডুব দিয়ে মাটি তোলার পর ভেসে ওঠার মতো, আপোষে বা নিজের থেকে ভুস করে ভেসে ওঠা। জলের নিচে পোতা বাঁশে গা ঘষে গেলেও টের পাওয়া যায় না। বিভীষণ মাস্টারমশাই বলছিলেন, পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন খুব সাবধানে পা টিপে টিপে চলবে, অর্থাৎ পাখি দেখার সাবধানতা বা নিয়মাবলী।
পাখি দেখার সময় সাবধানে চলতে হবে, পা টিপে টিপে, কারণ পাখিরা আওয়াজ পেলে উড়ে যেতে পারে, পায়ে যাতে শব্দ না হয়। আর জামা কাপড়ের রং শুকনো পাতার রং বা জলপাই রঙের মতো, তো সবুজ রঙের হবে। এই রং গাছের পাতার সাথে মিশে থাকে, গাছের পাতা যেমন রং হয় সেই একই রকম রং হলে গাছের পাতার রঙের সাথে মিশে যায়, পাখিরা বুঝতে পারে না যে গাছের পাতা না মানুষ আছে। বেগুনি রঙের জামা পরলেও ভালো, পাখিরা বেগুনি রং দেখতে পায় না। এরকম পড়াচ্ছিলেন মাস্টারমশাই। তন্ময় হয়ে, অর্থাৎ এক মনে, অন্য কোনো দিকে তার এখন আর মন নেই, মাস্টারমশাই কথাই শুনছে, শঙ্কর সেটা শুনছিল। হঠাৎ মাস্টারমশাই তার দিকে তাকিয়ে বললেন, শঙ্কর সেনাপতি? হ্যাঁ মাস্টাই, বলে তড়িঘড়ি উঠে দাঁড়ালো শঙ্কর। তুমি তো গাছে গাছে ঘোরো। একগাল হেসে ফেললো শঙ্কর। তা মাস্টাই, অর্থাৎ তা ঠিক, তুমি তো অনেক রকম পাখি দেখো, তাদের কথা বলতে পারো? বিভীষণ মাস্টাই যে তাকে এমন একটা কথা বলবেন তা ভাবতে পারেনি শঙ্কর। সে লজ্জার সঙ্গে বলল, মাছরাঙা। অর্থাৎ মাস্টারমশাই তাকে তিরস্কার করছেন, বকছেন, এরই মধ্যে মাস্টারমশাই তাকে এইভাবে জিজ্ঞেস করবেন আদুরে ঢঙে, সেটা কিন্তু শঙ্করের অপ্রত্যাশিত বিষয়। শঙ্কর কখনোই আশা করেনি, ভেবেছেন তাকে বকবেন, মারবেন। সেই জায়গায় দাঁড়িয়ে মাস্টারমশাই তার কাছ থেকে আরো পাখি সম্বন্ধে জানতে চাইছেন। আর মাছরাঙা, আর হাড়ি চাচা, ডৌখোল, পানকৌড়ি, তিতির মাসাই, বাহ, যত পারবে চোখ খোলা রেখে এই পৃথিবীর পাখি, গাছপালা, মেঘ, আলো সব দেখে নেবে। এই যে শঙ্কর হয়তো পড়াটা বলতে পারেনি, এমু সম্বন্ধে বলতে পারেনি, কিন্তু কত ধরনের পাখির খবর সে জানে, সেটা জানতে পেরে মাস্টারমশাই আনন্দিত হলেন এবং বললেন, এই প্রকৃতির মধ্যে যা কিছু আছে, গাছপালা, মেঘ, আলো, সবকিছু চোখ খোলা রেখে দেখতে হবে, কারণ প্রকৃতির মধ্যে যা কিছু আছে তার থেকে যে শিক্ষা লাভ করব, বইয়ে যা আছে তার থেকে কিন্তু অনেক বেশি। অর্থাৎ প্রকৃতি থেকে যা শেখা যায় বইয়ে কিন্তু তত কিছু নেই। এই কথাটা শুনে, অর্থাৎ প্রকৃতির মধ্যে থেকে শিখবে এবং শঙ্কর সেই শিক্ষায় শিক্ষিত, অর্থাৎ শঙ্করের নিজের জন্য তার বুকটা গর্বে ফুলে উঠল। প্রকৃতির মধ্য থেকে সে তো শিক্ষা গ্রহণ করছে, সে তো এগিয়েই আছে বাকি অন্যদের থেকে, তাই সেই অর্থে সে সেনাপতি। সেনাপতি অন্য সেনাদলদের, সেনাদের পরিচালনা করে, সেই অর্থে সে সেনাপতি। বিভীষণ মাস্টারমশাই বললেন, এই খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় বড়, এই যে খোলামেলা পৃথিবী, এটি সবচেয়ে বড় বই, তাকে চোখ ভরে দেখা সবচেয়ে বড় পড়াশোনা। এই পড়াশোনা সে কিন্তু করছে। এই প্রসঙ্গে কবি সুনির্মল বসুর সবার আমি ছাত্র এই কবিতার কথা আমরা বলতে পারি। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। অর্থাৎ আকাশ, বাতাস, পাহাড়, নদী, সমস্ত কিছুর মধ্য দিয়ে আমরা কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারি। নানা ধরনের শিক্ষা রয়েছে, এই শিক্ষার কথাই বলা হয়েছে। এই ছিল এই গল্পের আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।